আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল 2025 তারিখে। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে 43টি ক্যাটাগরিতে 363 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে ফার্মাসিস্ট, এ পদে 9 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এবার 2 নম্বর আছে হোমিওপ্যাথ, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিপ্লোমাধারী। ও 3 নম্বর আছে লাইব্রেরি সহকারী, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানের ডিগ্রি। এরপর 4 নম্বর আছে ক্যাটালগার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানের ডিগ্রি। এছাড়াও লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা ও ক্যাটালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 5 নম্বর আছে লাইনো মেশিন ম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার 6 নম্বর আছে হোমিও কম্পাউন্ডার, এই পদে 14 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমাধারী, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওরায় হাদিস পাস হতে হবে। এবং 7 নম্বর আছে লেডি ফার্মাসিস্ট, এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওরায় হাদিস পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা। এরপর 8 নম্বর আছে স্টেনোগ্রাফার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার টাইপিং দক্ষতা থাকিতে হইবে। 9 নম্বর আছে হিসাব রক্ষক, এই পদে 32 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এবার 10 নম্বর আছে কেয়ারটেকার। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস পাস হতে হবে। 11 নম্বর আছে প্রশিক্ষণ সহকারী। এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি, এছাড়াও দাওরায়ে হাদিস পাস এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বর আছে অপারেটর। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এরপর 13 নম্বর আছে মেশিন ম্যান। এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং দাখিল পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাওরায়ে হাদিস পাস থাকতে হবে। এবার 14 নম্বর আছে মনোকাস্টার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এরপর 5 নম্বর আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায়ে হাদিস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান ক্ষেত্রে ডিপ্লোমাধারী হতে হবে। এবার 16 নম্বর আছে মুয়াজ্জিন। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওরায়ে হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা ইলমি কিরাতের সার্টিফিকেট থাকতে হবে। 17 নম্বরে আছে লেদ মেকার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা 5 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায়ে হাদিস পাস হতে হবে। এরপরে 18 নম্বর আছে ব্লক মেকার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। এরপর সিকিউরিটি সুপারভাইজার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায়ে হাদিস পাস এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 20 নম্বরে আছে স্টোর কিপার। এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 21 নম্বরে আছে বিক্রয় সহকারী। এই পদে 16 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে।
এরপর আছে 22 নম্বরে ড্রাইভার, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা দাওরায়ে হাদিস পাস সহ ভারী অথবা হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার 23 নম্বর আছে কম্পোজিটর, এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায়ে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 24 নম্বর আছে mechanic cum stitching cum operator, এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। এরপরে 25 নম্বর আছে বেজম্যান, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা দাওরায় হাদিস অথবা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা হতে হবে। এরপর 26 নম্বরে আছে কম্পাউন্ডার হোমিও, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা আলিম পাস হতে হবে। এবার 27 নম্বর আছে স্যানিটারি ইন্সপেক্টর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা আলিম পাস বা দাওরায় হাদিস পাস সহ সংশ্লিষ্ট ট্রেডে কোর্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 29 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 74 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায় হাদিস পাস সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবার 30 নম্বর আছে রেকর্ড অ্যান্ড ডিসপাচ সহকারী, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস অথবা দাওরায় হাদিস পাস হতে হবে। এরপর 31 নম্বর আছে এলডিএম কাম হিসাব সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায় হাদিস পাস হতে হবে। এরপর 32 নম্বর আছে রেন্ট কালেক্টর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। এরপর 33 নম্বর আছে প্রুফ রিডার প্রেস, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওরায় হাদিস পাস হতে হবে। এরপর 34 নম্বর আছে অ্যাপ্রেন্টিস প্রেস, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর 35 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত ইনস্টিটিউট ফার্মে মোটর স্টার্টার বা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাওরায়ে হাদিস অথবা দাখিল পাস হতে হবে। এরপর 36 নম্বর আছে খাদেম, এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আলিম বা দাওরায়ে হাদিস পাস হলে আবেদন করা যাবে। এরপর 37 নম্বর আছে অডিও ভিজুয়াল অপারেটর, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 38 নম্বর আছে ম্যাচ ক্লিনার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,500 টাকা থেকে 20,570 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাস। 39 নম্বর আছে অফিস সহায়ক, এই পদে 85 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে 9 জন লোক নিয়োগ করা, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা বা দাওরায় হাদিস পাস সহ সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 41 নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে। 40 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এখানে 9 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে অষ্টম। এরপরে আছে 41 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর আছে 42 নম্বরে বাবুর্চি, এই পদে 7 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এরপর 43 নম্বরে আছে সহকারী বাবুর্চি, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে বাংলা এবং ইংরেজি পড়তে সক্ষম হতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা ifb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 4 মে 2025 তারিখ সকাল 10টা হইতে এবং আবেদন চলবে 12 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি 1 থেকে 14 নং পদের জন্য 223 টাকা, 15 থেকে 26 নং পদের জন্য 168 টাকা। 27 থেকে 43 নং পদের জন্য আবেদন ফি 112 টাকা। এছাড়াও তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। তো বন্ধুরা, এই হলো islami foundation থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।